নমস্কার, আমি কবিতা। আমাদের চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। আপনারা অনেকেই জানেন আমরা এখন চীনে আছি, আর আমাদের আজকের ব্লগটা একটু স্পেশালও হতে চলেছে, কারণ আজ আমরা যাচ্ছি চীনের শপিং মলে দুর্গা পুজোর শপিং করতে। আর এর আগেও আমরা আপনাদের সাথে কোনো প্রকার শপিং ব্লগ শেয়ার করিনি, তাই ভাবলাম কেননা আপনাদেরকেও আজকে সঙ্গে করে নিয়ে যাই আর দেখাই এখানকার শপিং মলগুলো কেমন হয়, কোন ধরনের জামা কাপড় পাওয়া যায় আর দাম কেমন হয়, সমস্ত কিছুই আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে রেডি হয়ে নিয়ে তারপর বেরোবো। রেডি হতে যাওয়ার আগেই দেখুন সুমিতের জন্য একটা গিটার অর্ডার দিয়েছিলাম, আর সেটা এই মাত্র দিয়ে গেল। এমনিতে অনলাইনে যা কিছু কেনা হয় সেটা একটা স্টোরে এসে থাকে আর সেখান থেকে আমাদের গিয়ে কালেক্ট করে আনতে হয়, কিন্তু আজ দেখলাম প্রথমবার বাড়িতে এসে ডেলিভারি দিয়ে গেল। সুমিতের গিটার খুব পছন্দের হলেও ওই দেশ এই দেশ করতে গিয়ে সঙ্গে করে তো আর গিটার ক্যারি করতে পারি না, তাই যেখানেই যাই সেখানে সুমিতকে একটা গিটার কিনে দিই। ওর বাকেট লিস্টে কিছু আছে বলে ও কোনোদিনও মুখ ফুটে বলে না, তবে গিটার খুব ওর পছন্দের জিনিস, তাই মাঝে মাঝে সব দায়িত্ব যার, তাকে যদি একটু খুশি করা যায় ওই চেষ্টাটুকুই করি। যাই হোক, ও এখন একটু গিটার বাজাবে, আমি গিয়ে রেডি হয়ে নিই, নয়তো আমারই দেরি হয়ে যাবে। দুজনেই আমরা রেডি হয়ে গেছি। আজ একটু আমাদের দেরি হয়ে গেছে, তবে শপিং মলটা বেশি দূরে নয়, ওই বাড়ি থেকে মিনিট 15 মতো লাগবে। এখন সেপ্টেম্বর মাস, তাতেই এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, জ্যাকেট ছাড়া বেরোনো একদমই সম্ভব হচ্ছে না। যারা আমার আগের ব্লগটা দেখেছেন সেখানে আমি দেখিয়েছিলাম এই স্টেশনটা দিনের বেলায়, তখন একরকম লাগছিল, আর এখন রাত্রিবেলা স্টেশন আর স্টেশনের চারিদিকটা কি অসম্ভব সুন্দর লাগছে দেখুন। আজ আমরা পুজোর শপিং করতে যাচ্ছি, তাই আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আমরা নিশ্চয়ই কোথাও চীনে দুর্গাপুজো দেখতে যাব, তাই শপিংয়ে যাচ্ছি। কিন্তু জানেন কি, চীনে কোনো দুর্গাপুজো হয় না, আর এখানকার লোকজন হিন্দু ধর্ম মানেন না, কারণ চীন দেশে রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়া প্রধান 5টি ধর্মগুলি হলো বৌদ্ধ, তাও, ইসলাম, ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট। হিন্দু ধর্ম এখনও পর্যন্ত এই দেশে স্বীকৃত নয়।
এর কারণে হিন্দু ধর্মের অনুষ্ঠানগুলো আমাদের দেশের মতো সার্বজনীনভাবে পালিত হয় না, যার ফলে China য় কোনো Durga Puja হয় না। তবে হিন্দুরা নিজেদের বাড়িতে পূজা অর্চনা করতে পারেন। চীনের সংবিধান অনুযায়ী প্রত্যেকে ব্যক্তিগতভাবে নিজেদের ধর্ম পালন করতে পারেন, তবে প্রকাশ্যে মন্দির স্থাপন বা বড় কোনো ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে সরকারের অনুমতি অপরিহার্য। শুধু তাই নয়, সরকার অনুমোদিত নয় এমন কোনো ধর্মানুষ্ঠান জনসমক্ষে পালন করা এটা এই দেশে অপরাধ এবং চীনের সরকার এই বিষয়টি খুব কড়াভাবে নিয়ন্ত্রণ করে। ধর্মীয় স্থাপনার ক্ষেত্রে আরও আলাদা অনুমতি দরকার রিলিজিয়াস অ্যাফেয়ার্স ব্যুরো থেকে। আর আপনি যদি লুকিয়ে কিছু করেন তাহলে আপনার জেল পর্যন্তও হতে পারে। একটা ঘটনার কথা বলি, অনেক খ্রিস্টান পরিবার মিলে তাদের নিজেদের বিশ্বাস অনুযায়ী আন্ডারগ্রাউন্ড চার্চ বানিয়ে গোপনে প্রার্থনা করতেন, আর এটা সরকারের পারমিশন ছাড়াই। সেটা চীনের সরকারের গোচরে আসতেই ধর্মীয় সংগঠকদের জরিমানা ও জেল হয়। তাছাড়া চীনে 50 থেকে 70% মানুষই নাস্তিক, আর এটা সবচেয়ে বড় গোষ্ঠী। এর প্রধান কারণ হলো সরকারিভাবে নাস্তিকতা ভিত্তিক কমিউনিস্ট পার্টির শাসন এবং দীর্ঘদিন ধরে ধর্মকে ব্যক্তিগত পরিসরে সীমাবদ্ধ রাখা। তাই অনেকে চীনা নাগরিক নিজেদেরকে ধর্মীয়ভাবে নিষ্ক্রিয় বা ধর্মহীন হিসেবেই পরিচয় দেন। গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম মলের সামনে। বাইরে থেকে দেখুন কি চমৎকার দেখতে না শপিং মলটা। আর এখানে আবার দেখুন বড় বড় গাছ মূল সহ তুলে এনে এখানে রাখা আছে। মনে হচ্ছে এগুলো যেন এই সিজনে কোনো ফুল বা ফলের গাছ। চলুন এবার ভেতরে ঢুকি। ভীষণ সুন্দর দেখতে এই মলটা। আমরা এখন আছি সেকেন্ড ফ্লোরে, আর এই পুরো ফ্লোরটাই অ্যাডাল্টদের পোশাকের জন্য। প্রত্যেকটা দোকান একেবারে দেখতে আলাদা, আর বেশিরভাগই এখানে ওদের নিজস্ব ব্র্যান্ড রয়েছে। কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখুন, দেখে যেন মনে হচ্ছে প্রতিটি শপেরই আলাদা আলাদা একটা গল্প লুকিয়ে আছে। এই শপিং মলের ভেতরে দেশি বিদেশি প্রচুর ব্র্যান্ড রয়েছে। আর আমরা এখন যে ব্র্যান্ডটার দোকানে ঢুকছি সেটার নাম হলো হকলেপস। এটা একটা সুইডেনের আউটডোর ক্লথিং ব্র্যান্ড। আমরা বাইরে থেকে দেখে এদের কালেকশন আমাদের ভীষণ পছন্দ হয়েছে। চলুন ভেতরে যাই, দেখি কি কি আছে। এই যে জ্যাকেটটা দেখছেন, কেমন লাগছে বলুন তো? আমার কিন্তু একদম প্রথমে ঢুকেই এটা বেশ ভালো লেগেছে, তবে দামটা কিন্তু খুবই বেশি। এর দাম 1500 RMB, মানে ভারতীয় টাকায় ওই 18,500 টাকার মতো।
এই দোকানের যতগুলো কালেকশন আমরা দেখলাম প্রায় সবকটাই 10,000 টাকার নিচে নেই, আর আমাদের বাজেট এতটা নয়, তাই এখানে আর বেশিক্ষণ থেকে লাভ নেই। এবার আমরা এসেছি আন্টাতে। এটা একটা চাইনিজ স্পোর্টস ওয়্যার ব্র্যান্ড। এখানে কিন্তু মোটামুটি সব রকম দামেরই জামা কাপড় পাওয়া যাচ্ছে আর বেশ পছন্দও হচ্ছে। এদের কাপড়ের কোয়ালিটি বেশ ভালো। তবে এই পুজো এলে মনটা কেমন একটা কুর্তি আর শাড়ি শাড়ি করে। এখানে তো সেসব কোনো গল্পই নেই। তবে অনলাইনে আমি কুর্তি দেখেছিলাম, তাই ভাবলাম নিজের চোখে দেখেই কিনবো, কিন্তু এসে দেখছি কিছুই নেই। যাই হোক, কি আর করা যাবে। পুজোর শপিংয়ে আপনারা কি কি কিনেছেন আমাকে একটু কমেন্ট করে বলবেন, আমার পড়ে ভালো লাগবে। এখানে সুমিতের নেওয়া হয়ে গেছে, আমার এখনও হয়নি। একটু বাকি সবগুলো ঘুরে দেখি যদি কিছু পছন্দের পাই, নয়তো অনলাইনেই কিনবো। এদিকে মোটামুটি আমাদের দুজনেরই শপিং হয়ে গেছে। কি কি কিনেছি সেটা বাড়ি পৌঁছেই আপনাদেরকে দেখাবো। নিচের ফ্লোরে আসতে এই পার্লের শপটা চোখে পড়ল। দেখুন কি সুন্দর কানের দুল আর গলার হার রয়েছে। তবে এগুলো অরিজিনাল পার্ল নয়, দেখতে কিন্তু বেশ ভালো। বিশেষ করে এই হারটা, এর লকেটটা কি সুন্দর লাগছে তাই না? শপিং করতে এলে কখন যে সময় উড়ে যায় বোঝাই যায় না। এখন কিন্তু অনেক রাত হয়েছে, চলুন এবার বাড়ি ফিরি। দুজনেই বাড়ি এসে ডিনার সেরে নিয়েছি। সুমিত বলল ওর কিছু কাজ আছে, একটু দেরি হবে ঘুমোতে, তাই আমি ভাবলাম আপনাদেরকে দেখাই কি কি শপিং করেছি। এখন তো অল্প অল্প শীত পড়েছে, তাই এই যে আমি উলের জ্যাকেটটা কিনেছি। এখানে খুবই শীত পড়ে, তবে এই নেভি ব্লু আর অ্যাশ কালারের কম্বিনেশনটা সুমিতের খুব পছন্দ হয়েছিল, তাই এটা নিয়েছি। আরেকটা কিনেছি এই পিঙ্ক কালারের গাউনটা, এটা আবার আমার ভীষণ পছন্দ হয়েছিল। কুর্তি পাইনি, তবে এটা পেয়ে মনটা কিছুটা হলেও খুশি হয়েছে। আর এই যে সুমিতের জন্য এই জ্যাকেটটা কিনেছি, এটা আমি ওকে পছন্দ করে কিনে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাড়ি থেকে আসার সময় কয়েকটা সঙ্গে করে শাড়ি নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম এখানে পুজোতে পরবো বলে, কিন্তু এখানে যে পুজো হয় না সেটাই জানতাম না। এই যে এটা রানী আর সি গ্রিন কালার কম্বিনেশনের একটা সিল্কের শাড়ি, এর সঙ্গে এই ব্লাউজটা। মা সবকটা শাড়িরই ব্লাউজ করিয়ে দিয়েছে আসার আগে। গতবারে যখন ইউএসএতে ছিলাম তখন খুব সমস্যা হয়েছিল, শাড়ি আছে ম্যাচিং ব্লাউজ নেই, জানতামই না তো যে ব্লাউজগুলো বাড়ি থেকে করিয়ে নিয়ে যেতে হতো। আর এই যে এটা একটা পার্পল কালারের শাড়ি, এটার সাথে সিলভার কালারের কম্বিনেশনটা দেখুন খুব সুন্দর। আর এর আঁচলটা তো আমার ভীষণ ভালো লাগে। ইদানিং আমার পার্পল কালারটা খুব ভালো লাগে, আর এই ধরনের সিল্কের শাড়িগুলোও খুব ভালো লাগে। তবে হয়েছে কি, প্যাকিং করার সময় এই ব্লাউজটা ভুল করে নিয়ে চলে এসেছি, এই শাড়ির যে অরিজিনাল ব্লাউজ সেটা আনা হয়নি।
এটাও পার্পল, তবে একটু আলাদা। আর এই যে শাড়িটা দেখছেন, এটা আমার খুব ফেভারিট। পুরো শাড়িটা মেরুন কালারের, আর এর পাড়টা হচ্ছে সিলভার কালারের। আঁচলটাও পুরোটা সিলভার কালারের কাজ রয়েছে। ব্লাউজটাও পুরো সিম্পল, মেরুন আর সিলভার। আমার এই ধরনের শাড়িগুলো সিম্পল হয় আর খুব ভাল লাগে। সঙ্গে সুমিতের একটা পাঞ্জাবিও নিয়ে এসেছিলাম মেরুন কালারের, সঙ্গে পরবো বলে। কেমন হয়েছে বলবেন তো শাড়িটা আর পাঞ্জাবিটা কমেন্ট করে। আরেকটাও শাড়ি নিয়ে এসেছি পিকক আর গোল্ডেন কালারের কম্বিনেশনের। এই শাড়িটা কিছুটা আমার ওই যে প্রথমে শাড়িটা দেখিয়েছিলাম রানি আর সি গ্রিন কালারের কম্বিনেশনের যে শাড়িটা, তার সঙ্গে কিছুটা মেলে। আর সঙ্গে সুমিতের একটা পাঞ্জাবি নিয়ে এসেছিলাম, তবে এটা সেম কালার না হলেও কিছুটা এর সঙ্গে অ্যাডজাস্ট হয়। এগুলোই এনেছিলাম এবারে পুজোর জন্য, তবে কবে পরবো জানি না। শরৎকাল, পুজো, নতুন জামা সব মিলিয়ে যে আবহটা থাকে সেটা এখানে পাই না। ইউএসএতেও যখন ছিলাম সেখানে পুজো হলেও সঠিক দিনে হতো না, ওই উইকেন্ডে শনি রবিবারে পুজো হতো। জানি না আবার আগের মতো কবে পুজোর দিনের অনুভূতিগুলো ফিরে পাবো। যাই হোক, অনেক রাত হয়েছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা প্রত্যেকেই নিজেদের খেয়াল রাখবেন আর পুজো এনজয় করবেন। দেখা হবে পরের ব্লগে। আজ তাহলে এই পর্যন্ত, চলি, টাটা।